আসসালামু আলাইকুম। গ্রাহকের আবেদনের প্রেক্ষিতে নতুন মিটারের সংযোগ প্রদান করতে আসছে আমরা। তো অনেকেই জানতে চান যে নতুন মিটারের আবেদন কিভাবে করব। আজকে আপনাদের কাছে বিষয়টি ক্লিয়ার করব যে নতুন মিটারের সংযোগ প্রদান করতে হলে বা সংযোগ নিতে চাইলে আপনি কিভাবে নতুন মিটারের জন্য আবেদন করবেন। 2 কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, জমির পর্চা দলিল বা খতিয়ান নাম্বার দিয়ে আপনি অনলাইনে কম্পিউটারে আবেদন করবেন। 138 টাকা আবেদন ফি এবং আবেদনের পরে অফিস থেকে তদন্তে যাবে আপনার ওয়ারিংটি সঠিক আছে কিনা, মিটার বোর্ড, আর্থিন রড, খুঁটি থেকে মিটারের দূরত্ব 130 ফিটের ভিতরে আছে কিনা, সব কিছু সঠিক থাকলে আপনার নির্ধারিত মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনাকে যে এত টাকা আপনি জামানত অফিসে জমা করেন। আপনাকে যে টাকার পরিমাণ জানানো হবে ওই উল্লেখিত টাকা রকেট অথবা ডাচ বাংলা রকেট বা অনলাইনে টেলিটকের মাধ্যমে জমা প্রদান করলে আপনার মিটারটি সিএমওর জন্য অর্ডার হবে এবং সিএমও পরে হওয়ার পরে মিটার ইস্যু হবে এবং পরবর্তীতে লাইনম্যান গিয়ে আপনার মিটারটি সংযোগ প্রদান করবে। তবে যদি ওই অফিসে তার এবং মিটারের সংকট থাকে তাহলে অবশ্যই আপনাকে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে, কারণ বাংলাদেশের বিভিন্ন অফিসে ভেঙে গেল, বিভিন্ন অফিসে এখনও তার এবং মিটারের কিছুটা সংকট আছে। সকল অফিসে এখনও মিটার পর্যাপ্ত পরিমাণে পৌঁছে পারেনি। তার এবং মিটার চলে আসলে বা অফিস অর্ডার হওয়ার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। তবে জামানতের টাকা জমা হওয়ার পরে আপনার কোনো টেনশন নাই, এক মাস পরে হোক আর একদিন পরে হোক আপনার মিটারের সংযোগ প্রদান করা হবে, 100% নিশ্চিন্ত থাকুন। এটি হচ্ছে বিষয়। আর আপনারা অনেকেই বলে থাকেন যে নতুন মিটার গ্রাহকের আবেদনে হয় না, হ্যাঁ, মাধ্যম বা থার্ড পার্টি হিসেবে যারা কাজ করে তাদের মাধ্যম ছাড়া নতুন মিটারের সংযোগ দেওয়া হয় না। তাদেরকে বলবো যে অবশ্যই হয়, আপনার আবেদন দিবেন, অবশ্যই থার্ড পার্টি ছাড়া আপনার নতুন মিটারের সংযোগ পাবেন। এবং একটা বিষয় আপনাদের কাছে এখন ক্লিয়ার করবো, সেটা হচ্ছে নতুন মিটার স্থাপনের পরে আর্থিন সংযোগটা আমরা সাধারণত এই যে মিটার এবং এটা লোড সাইড, এটা সোর্স সাইড, এই লোড সাইডে মেইন সুইচে দেওয়া থাকে। ও আমার ক্লিয়ার, আপনি দেন। তো আমরা এই লোড সাইডে না দিয়ে সোর্স সাইডে দিব। এই সোর্স সাইডে দিলে কি হবে, এই যে মিটার, এই তারটা যদি এখান থেকে ছিঁড়ে যায় বা আরও সামনে থেকে যদি নিউট্রালটা ছিঁড়ে যায়, এই আর্থিন থেকে এই মিটারের নিউট্রাল বাইপাস হবে, এই তারটা বিদ্যুতায়িত হবে না। যদি আর্থিংটা না থাকে তখন এই তারে যে কেউ ধরার সঙ্গে সঙ্গে বিদ্যুতায়িত হবে বা দুর্ঘটনা ঘটার শিকার হবে। তো এই বিষয়টা আপনাদের অনেকেরই জানা নেই বা অজানা, যে জন্য আপনাদের কাছে প্রতিনিয়ত আমরা এই বিষয়গুলো শেয়ার করে থাকি অবশ্যই জানানোর জন্য। আর্থিং শুধু মিটারের যে বিদ্যুৎ বিল সমস্যার সমাধান করে সেটা না, আর্থিং মূলত হচ্ছে আপনার মিটারের নিরাপত্তা, আপনার ঘর বাড়ি, আপনার বসত বাড়ি সব কিছু নিরাপত্তার জন্য আর্থিং ব্যবহার করা হয়। পাশাপাশি ভোল্টেজেরও কিছুটা সাপোর্ট দেয়। তো মিটার লাগানো শেষ, সব কিছু ওকে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মিটারটি আমরা স্থাপন করে দিয়েছি এবং আর্থিং সংযোগটাও সুন্দরভাবে দিয়ে দিয়েছি। মিটার সম্পূর্ণ নতুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।